আচ্ছা, আপনাকে বিয়ে করতে হলে একজন ছেলের মানে তাকে কেমন তৈরি হতে হবে?
হুম।
কারণ আপনাকে তো বিয়ে করতে হলে সেই এক পিস মালকে মনে হয় ফ্যাক্টরি থেকে একবারে। পূর্ণিমা আপু, তোমাদের লেবু এত ছোট ছোট কেন?
আজব কথা, তো লেবু ছোট হলে আমি কি করবো? এটা আবার কেমন ধরনের উদ্ভট প্রশ্ন ভাইয়া?
লেবু বড় করতে পারেন না?
আমাদের গাছের লেবু একটুকুই হয়, বড় হয় না।
শহরে তো দেখি কত বড় বড় লেবু বিক্রি করে।
তাহলে শহর থেকে নিয়ে এসে খাবেন, তাহলে আসছেন কিসের জন্য? এই লেবুটা কি কম সুন্দর নাকি? এই লেবুর মধ্যে অনেক রস, আপনি কি সেটা জানেন?
আহ সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের পূর্ণিমা আপুদের লেবু আসলে ছোট ছোট লেবু। তো আমরা কিন্তু শহরে দেখি যে শহরের লেবুগুলো কিন্তু অনেক বড় বড় হয়, কিন্তু সে দাবি করছে যে তার লেবু ছোট হলেও তার লেবুতে কিন্তু অনেক রস। এটাই তো দাবি করছেন নাকি, যে আপনার লেবুতে অনেক রস আর শহরের লেবু অনেক বড় কিন্তু রস নাই।
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, এই লেবু সবচেয়ে কি দিয়ে খেতে ভালো লাগে?
উম এটা হচ্ছে ডাউল আলু ভর্তা প্লাস সবকিছু দিয়ে খেতে ভালো লাগে। এমনিও খেতে ভালো লাগবে, মাখাই খেতেও ভালো লাগবে, ভাত দিয়ে খেতেও ভালো লাগবে, সবকিছু দিয়ে লেবুটা পারফেক্ট আমার কাছে মনে হয়।
আচ্ছা, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কচুর গাছ, এই এই শাকগুলো তো দিয়ে মনে হয় লেবু দিয়ে ভাত খাওয়া যায়, তাই না?
হুম হুম অবশ্যই।
আচ্ছা, চল দর্শক, আমরা এখন যাচ্ছি পূর্ণিমা আপু বাড়িতে। আসলে সেই লেবু পাড়তে এসেছিল আমাদের জন্য মূলত। আপু শুনেন শুনেন শুনেন, আপনাদের এখানে তো দেখছি সব কিছুই দেখা যাচ্ছে। আপনাদের তো মানে সব বাগানই আছে না? এর ভিতরে দেখছি আমের গাছ, এই যে পাশে দেখছি লিচুর গাছ।
হুম
তো লিচু কিরকম হয় আপনাদের এখানকার?
হুম প্রচন্ড লেচু হয়। গাছ দেখবেন নাকি আপনি? যদি দেখেন তাহলে আসতে পারেন আমার সঙ্গে।
আচ্ছা চলেন আপনাদের লিচুর গাছ দেখি। আহ
এই যে এটা আমাদের লিচুর বাগান।
দর্শক দেখতে পাচ্ছেন যে পূর্ণিমা আপুদের লিচুর বাগানে এখন আমরা আছি। তো যারা লিচু খেতে চান, এবছর লিচুর সিজন সামনে আসছে, ওই যে পিছনে আমরুপালি আমের গাছ, তার সাইডে লেবুর বাগান। তো এই যে এখানে দেখছি যে পুঁই শাক না এগুলা?
হুম, পুয়ের গাছ।
দেখেন যে আসলে গ্রামের মধ্যে আসলে আর যেতে ইচ্ছা করবে না। যে পুঁই পুঁইয়ের গাছ দেখছেন, যে তাদের কিন্তু কোনো কিছুই কিনা লাগে না। তো আহ চারিদিকে লিচুর গাছ, পুঁইয়ের গাছ, আমের গাছ, কি নাই আপনাদের, সবকিছুই তো আছে।
আমাদের সবকিছুই আছে, আপনার যা লাগবে সেটাই আপনি পাবেন, সমস্যা নেই।
একটা জিনিস নাই কিন্তু,
কি নেই?
একটা জিনিস নাই। কারণ আপনি এর আগে বলেছিলেন যে আপনার নাই, সত্য না?
অবশ্যই নাই।
আপনার হাজবেন্ড নাই, তাই না?
হুম।
তো এই জিনিসটা তো আর আপনি কিনে পূরণ করতে পারবেন না।
আসলে কি উম, বিয়ে শাদীর এখনো অনেক লেট আছে বুঝছেন, বিয়ে শাদী করে কি হবে?
আচ্ছা, আপনার জন্য যে এই যে হাজার হাজার মানুষ পাগল আপনাকে বিয়ে করার জন্য, তো আসলে আপনি বিয়ে করছেন না কেন?
হুম। বিয়ে করার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই। কেন দেখবো জানবো তারপর বেছে গুছে বিয়ে করতে হবে।